রাগী জেদি পিচ্চি বউ পর্ব ৫, প্রথম চ্যালেঞ্জ। অপ্রত্যাশিত সমস্যা। মায়া আর তানভীর একসাথে কয়েকদিন খুব সুখে কাটিয়েছিল। তবে শহরের ছোট্ট জীবনে নতুন কোনো সমস্যা আসে না তা হয়তো ভাবাও যায় না। একদিন মায়ের অফিস থেকে একটি ভুল বোঝাবুঝি ঘটে। কেউ তাকে নিয়ে অপ্রিয় মন্তব্য করেছে, যা মায়াকে খুব রাগিয়েছে। সে দুঃখ ও রাগ নিয়ে তানভীরের কাছে এলো। তুমি জানো কি বলেছে সে? মায়া চিৎকার করে বলল। আমি জানি না, বলো। তানভীর শান্ত স্বরে বলল। মায়া চোখে অগ্নি আর তার রাগ তানভীরের দিকে ছুঁড়ে ফেলল। তানভীরের ধৈর্য। তানভীর জানত মায়ার রাগী স্বভাবই তার এক অনন্য দিক। সে হালকা হাসি নিয়ে বলল, আমি তোমার পাশে আছি। তুমি রাগ করো, আমি শুনব। শুধু আমি চাই তুমি শান্ত হও। মায়া কিছুক্ষণ চুপচাপ হয়ে গেল। তার রাগ ধীরে ধীরে মিলল তানভীরের ধৈর্যের সঙ্গে। তানভীরের মনে মনে বলল, মায়া শুধু রাগী নয়, তার এই অনুভূতি ও আবেগই আমাদের সম্পর্ককে শক্তিশালী করে। ছোট্ট মধুর মীমাংসা। সন্ধ্যায় তারা পার্কে সেই ছোট বেঞ্চে বসল। মায়া হঠাৎ বলল, আমি আজ খুব রাগ করেছি, কিন্তু তুমি ধৈর্য ধরেছ। তানভীর হাত বাড়ালো, মায়ের হাতের উপর আলতো ছোঁয়ালো। আমি সবসময় তোমার পাশে থাকব। রাগ, হাসি সব মিলিয়ে তুমি আমার প্রিয়। মায়া লাজুক হেসে বলল, ঠিক আছে, তবে তুমি জানো আমি সবসময় পিচ্চি হয়ে যাই। তানভীরও হেসে বলল, পিচ্চি বা রাগ সবকিছুই আমার জন্য আনন্দ। সম্পর্কের দৃঢ়তা। এই ছোট্ট চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তাদের সম্পর্ক আরও দৃঢ় হলো। তারা বুঝল, প্রেম শুধুই ভালোবাসা নয়, কখনো কখনো ধৈর্য, বোঝাপড়া এবং একে অপরের অনুভূতিকে গ্রহণ করাও প্রেমের অংশ। মায়ের রাগী পিচ্চি স্বভাব আর তানভীরের ধৈর্য মিলিয়ে তাদের সম্পর্ককে এক নতুন গভীরে নিয়ে গেল। পর্ব ৫-এ আমরা দেখলাম প্রথম বাস্তব চ্যালেঞ্জ, রাগের মধ্যে ধৈর্য আর ভালোবাসার শক্তি এবং সম্পর্কে দৃঢ়তা।